আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির অনুষ্ঠানে আমরা যে ফ্রাইটা খাই বাবুর্চিরা করে, ওটা বাবুর্চিরা কিভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে মুরগির পিসগুলো প্রথমে ধুয়ে রাখা হয়েছে ফ্রাই আর রোস্টের জন্য। তো যেই পিসগুলো দিয়ে ফ্রাই করবে সেটা প্রথমে আলাদা করে নিতে হবে। ড্যাগের মধ্যে পানি গরম করতে দিছে সিদ্ধ করার জন্য। ফ্রাই পিসগুলির মধ্যে লবণ দিয়ে রাখছে। এবার গরম পানির মধ্যে রং আর কাঁচামরিচ বাটা দিয়ে দিছে। পানি একটু গরম হলেই হবে, বেশি বলক আসার দরকার নেই, কারণ যেহেতু মুরগিটা হালকা সিদ্ধ করা হবে। তো এখানে সিদ্ধ করার পর মুরগিটা নামিয়ে নিবে। এখন এটার মধ্যে মশলা দিবে। এখানে আছে আদা রসুন বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম বাটা আর মরিচের গুঁড়া। এখন এখানে সরিষার তেল দিয়ে দিবে। তারপর এখানে দিয়ে দিচ্ছে সয়া সস। এখানে যে গুঁড়া মশলাটা ব্যবহার করছে এটার মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, জায়ফল আর গোলমরিচের গুঁড়া। এখন এই আদা রসুন বাটা আর বাদাম বাটা আর মরিচের গুঁড়া একসাথে এই মশলাগুলি সব কিছু দিয়ে মেখে রাখবে এই মুরগিটা। দুই ঘন্টার মতো মেখে রাখলেই হবে। এখন এটার মধ্যে ফ্রাই ভাজার জন্য প্রথমে বিস্কুটের গুঁড়া দিয়ে দিয়েছে। তারপর ওই মশলার গুঁড়াটা দিয়েছে এলাচ, দারচিনি, তেজপাতা, জায়ফল আর গোলমরিচের গুঁড়া। এখানে বার্লি দিয়ে দিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার। তারপর এটা হচ্ছে টেম্পোরা পাউডার, এটা দিলে ফ্রাইটা সুন্দর থাকে, ভালো থাকে। তারপর দিচ্ছে এখানে ময়দা। তারপর দিচ্ছে আবার মরিচের গুঁড়া।
তারপর দিয়ে দিচ্ছে লবণ আর দিচ্ছে টেস্টিং সল্ট। আর এখানে দিয়ে দিবে পোস্ত দানা, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিবে। এটা হচ্ছে টেম্পোরা পাউডারটা, যেটা দিলে ফ্রাইটা নরম থাকে, ভালো থাকে। এখন এই মশলা মাখা মুরগিগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে নিতে হবে। তো আমরা সবাই জানি ফ্রাই করার জন্য ডিমের শুধু সাদা অংশটা নেওয়া হয়। এখানে ডিমের সাদা অংশটা ভালো করে ফেটে নিচ্ছে। এবার এটার মধ্যে মশলা মাখা মুরগিটা ভালো করে চুবিয়ে নিতে হবে। আজকের এই ভিডিওটা কিন্তু বাবুর্চি ভাইয়ারা করেছে, তো তাদের ভিডিও করার এত একটা অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আর আপনারা অনেকে বিয়েবাড়ির ফ্রাই, রোস্ট বা গরুর মাংস যে কিছুই হোক অনেক ভিডিওতে দেখেন হয়তোবা, তো এরকম তারপরও সবার মনের মধ্যে একটা আক্ষেপ হয়তো থাকে যে বাবুর্চিরা কিভাবে করে। তো আজকে আমি সরাসরি বাবুর্চি যেভাবে করেছে ফ্রাই, তো বাবুর্চির হাতের ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। এখানে এখন দেখেন বাবুর্চিরা কিভাবে ডিমের মধ্যে চুবিয়ে তারপর বিস্কুটের মধ্যে ওই বিস্কুট গুঁড়ার মধ্যে মিলায়। আর আপনারা যখন বাসায় করবেন তখন তার এতগুলো একসাথে করেন না, অল্প কিছু করেন, তো তখন আপনারা প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে মশলা সব কিছু এক চামচ কি দেড় চামচ, এক একটা মুরগির মধ্যে এক চামচ পরিমাণ মশলা দিলেই হয়। তো ওই পরিমাণে সব কিছু নিয়ে আপনারা এটা করবেন। আর আপনারা যদি কোনো মশলার বোঝার না বুঝতে পারেন, বোঝার কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। আর দেখেন বাবুর্চি ভাইয়া কিভাবে মুরগিটার গায়ে চাপ দিয়ে বিস্কুটের গুঁড়াটা লাগাচ্ছে। তো এরকম করে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে যাতে ভালো করে গুঁড়াটা বসে যায়, কারণ যেহেতু এটা শুকনা। তো এটা মেখে রাখার পর কিন্তু অনেকক্ষণ এভাবে রেখে দিয়েছে, সাথে সাথে ভাজে নাই, এটা একটু দেরি করে ভেজেছে, এক দেড় ঘন্টা পরে। এটা খাওয়ার আগে ভাজলেই হয়, তাহলে মশলা এই বিস্কুটের গুঁড়াটা ভালো করে মুরগির গায়ে লেগে যায়। আশা করছি আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে।
তেল গরম হয়ে গেছে ভাজার জন্য, তো এখন আস্তে আস্তে সবগুলি মুরগি ভেজে নিবে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।